দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হানারচর ইউনিয়ন যুবদলের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের পাঠানো ভিডিওচিত্র দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চাঁদপুর সদর উপজেলার হানারচর ইউনিয়ন যুবদলের উদ্যোগে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৫ অক্টোবর বিকেল ৪টায় হরিণাবাজার দলীয় কার্যালয়ে আয়োজিত এ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোবারক হোসেন বাবু। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন গাজী এবং সভা পরিচালনা করেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন বেপারী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সৈয়দ হাওলাদার, মোহাম্মদ আলমগীর হোসেন ও জাহাঙ্গীর বেপারী প্রমুখ। সভায় বক্তারা বলেন, আগামী ২৭ অক্টোবর যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী সফলভাবে উদযাপন করতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দলীয় আদর্শে অনুপ্রাণিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যুবদলকে অগ্রণী ভূমিকা রাখতে হবে।